Hello friends, ARB Kabootar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। ফ্রেন্ডস, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতে চলেছি। যে সকল ফ্রেন্ডস কিংবা দাদাভাইরা 35 শিয়ালকুটি 35 কবুতরটি এখনও চেনেন না, সেই সকল দাদাভাই বা ফ্রেন্ডসদের জন্য আজকের আমার এই ভিডিওটি। কিনতে গেলে হয়তো আপনারা যে ভুলগুলো করেন এবং কি কি দেখে এই কবুতরগুলি আপনারা চিনবেন, সব কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ফ্রেন্ডস, আশা করছি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনাদের আর কেউ কোনোদিন ঠকাতে পারবে না। তাই অনুরোধ করছি আমার এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলুন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করি। তো ফ্রেন্ডস দেখুন, আমি একটি কবুতর নিয়ে নিয়েছি, এটা শিয়াল কুটি 35। ফ্রেন্ডস, এরই বৈশিষ্ট্য আপনাদের আজকে আমি বলবো। প্রথম বৈশিষ্ট্য আমি বলতে চাইছি, অন্য অন্য কবুতরের তুলনায় 35 শিয়ালকুটি 35-এর মাথাটা একটু তুলনামূলক বড় হবে। ফ্রেন্ডস, দ্বিতীয় বৈশিষ্ট্য, কবুতরের মাথায় টুপি থাকবে ব্ল্যাক কালার। দেখুন ফ্রেন্ডস, টুপি বলতে আপনাদের বোঝানোর মনে হয় প্রয়োজন নেই, তাও আমি বলছি আমার নতুন ফ্রেন্ডসদের জন্য। এখান থেকে এই যে এটা টুপি বলে। তো ফ্রেন্ডস, এই টুপি যদি না থাকে কবুতরের মাথায়, তাহলে এটা 35 শিয়ালকুটি 35 নয় অরিজিনাল, তাহলে ওটা ক্রস বা অন্য জাতের হবে। নেক্সট বৈশিষ্ট্য ফ্রেন্ডস, আপনারা মাথাটা ভালো মতো লক্ষ্য করবেন। লক্ষ্য করলে দেখা যাবে মাথাটা একটু চ্যাপটা দুপাশ দিয়ে আর ফ্ল্যাট টাইপের। দেখুন ফ্রেন্ডস, অর্থাৎ এই দু জায়গায় এমন চাপা টাইপের, দেখলেই বুঝবেন। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আমি দেখাচ্ছি। অর্থাৎ আমি বলতে চাইছি যে মাথার ওপরে এরকম দেখুন, মানে কালো টুপিটা বলতে এই কালো এবং ফ্ল্যাট মানে প্লেন টাইপের হবে, এবং দুপাশে এই যে চ্যাপটা টাইপের থাকবে। দেখুন ফ্রেন্ডস, আমি উঁচু করছি ক্যামেরাটা, আপনারা বুঝতেই পারছেন। আশা করি বোঝাতে মানে আপনারা বুঝতে পেরেছেন বা আমি বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, পরবর্তী বৈশিষ্ট্য বলছি যে ফ্রেন্ডস, এখানে যে কালো আছে টুপিটা, এই কালো টুপির ওপরে যেন ফুলশিরা কবুতরের মতো ছিটে ভাব না থাকে। দেখুন ফ্রেন্ডস, এটা ব্ল্যাক তো ব্ল্যাকই আছে। তবে ফ্রেন্ডস, যদি ছিটে থাকে, অন্য কালার ছিটে থাকে, ছিটে ভাব থাকে, তাহলে সেটি ভাঙানো কিংবা অন্য কোনো কবুতর।
পরবর্তী বৈশিষ্ট্য দেখাই ফ্রেন্ডস, কবুতরটির গলায় একটু ভালো করে লক্ষ্য করুন, যে কালো বর্ডারটা আছে, কালো পশমগুলো, সেটা দেখুন একটু মানে গলার হাড়ের সেটের মতো লাগছে, মহিলাদের হাড়ের সেটের মতো লাগছে। দেখুন, এটা হলো এই বৈশিষ্ট্যটা থাকা প্রয়োজন এবং থাকবে যদি এটা শিয়ালকুটি 35 হয়। হাতটা একটু নামাও, এই হাতটা নামাও, এমনি দেখো, উঁচু করো খুব পাতে। এই দেখুন ফ্রেন্ডস, হাড়ের মতো, এই যে দেখুন হাড়ের মতো একটা সেট পরানোর মতো লাগছে, এটা থাকতে হবে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, যদি এই হাড়ের সেটের মতো এটা না থাকে ব্ল্যাক কালারের, তাহলে বুঝতে হবে এটা 35 ক্রস করানো কিংবা অন্য কোনো কবুতর আপনাকে গুছিয়ে দেওয়া। ফ্রেন্ডস, পরবর্তী আলোচনা কবুতরের আইস কোয়ালিটি নিয়ে। কি কি বৈশিষ্ট্য দেখে, আইসের বৈশিষ্ট্য দেখে আপনারা কবুতরটি চিনবেন। চলুন এবার দেখে নিই আইস কোয়ালিটি আপনারা কি কি দেখে চিনবেন। ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটি, আমি জুম করে দেখাচ্ছি আমার ফোনে। আইস কোয়ালিটির বৈশিষ্ট্য থাকতে হবে, চোখটা যেমন অন্য কবুতরের একদম স্বচ্ছ স্পষ্ট রিং বোঝা যায়, স্পষ্ট চোখের মণি দেখা যায়। তো ফ্রেন্ডস এটা দেখুন একটু ময়লা ময়লা ভাব হবে, এই যে এইগুলো ময়লা ময়লা, চোখটা ময়লা ভাব হবে এবং চোখে প্রচণ্ড পরিমাণে দানা দানা থাকবে এবং সাদা ছিটে ছিটে ভাব। দেখুন রিংটায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফ্রেন্ডস, এখন এমন একটি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যেটা শিয়ালকুটি 35-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল একটা পয়েন্ট। তো ফ্রেন্ডস আপনারা দেখুন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন যে আমি কি বলতে চলেছি এবং বোঝাতে পারছি কিনা। ফ্রেন্ডস এটাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস দেখুন সেই ভাইটাল পয়েন্টটি শিয়ালকুটি 35-এর জন্য খুবই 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 ইম্পর্টেন্ট একটি বিষয়। দেখুন ফ্রেন্ডস, এই যে মণিটা আছে যে কালো রঙের, অন্য অন্য কবুতরের যে কালো রিংটা, কালো মানে মণিটা, সেটা কিন্তু পুরো গোলাকার হয়, পুরো গোল। বাট এইটা দেখুন কিন্তু শিয়ালকুটি 35-এর জন্য দেখুন ফ্রেন্ডস একটু ছেটানো টাইপের, মানে কোনো জায়গায় একটু জল বা কোনো কিছু পড়লে যে ঘেটে যাওয়া ভাবটা, দেখুন চোখের এই সাইডটা এই যে ঘেটে যাওয়া ভাবটা আছে। তো ফ্রেন্ডস এটা কিন্তু মেন মানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুব গুরুত্বপূর্ণ একটি টপিক এই শিয়ালকুটি 35-এর জন্য। ফ্রেন্ডস যদি দেখেন যে এই ছেটানো ভাবটা মানে ঘেটে যাওয়া ভাবটা মনির মধ্যে নেই, তাহলে এটা আপনারা মানে বুঝে নেবেন যে সেটি শিয়ালকুটি 35 নয়, একদম নকল, অর্থাৎ কোনো ক্রস করা বা অন্য কোনো কবুতর 35 বলে আপনার কাছে সেল করবে। ফ্রেন্ডস এর সঙ্গে আমি আরেকটি কথা বলে রাখি যে আমি যে চোখটা দেখালাম, চোখের ভেতরে হালকা নীলচে ভাব থাকবে এবং থাকতেও পারে বা নাও থাকতে পারে। ফ্রেন্ডস শিয়ালকুটি 35 কবুতরের আইস সাধারণত দু ধরনের হয়। এক বৈশিষ্ট্য তো আমি দিলাম, দ্বিতীয়ত মকাই চোখের মতো পুরো কালো ব্ল্যাক কালারের দেখা যায়। ফ্রেন্ডস, আমি যে কবুতরটি নিলাম, নিয়ে বৈশিষ্ট্য দিলাম, শরীর গঠন কিন্তু এক সেম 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 থাকবে সবই, শুধু আইস কোয়ালিটি এক নম্বর এইটা আমি যে দেখালাম সেরকম হয়, আর দ্বিতীয়ত মকাই চোখের মতো পুরো ব্ল্যাক হয়। তো ফ্রেন্ডস, চোখের বৈশিষ্ট্য শুধু দুরকম, কিন্তু বডির বৈশিষ্ট্য সেম একটাই, দুটো কবুতরে একটাই একই রকম সেম সেমই হবে। ফ্রেন্ডস, আপনারা যারা শিয়ালকুটি 35 কিনবেন, যদি কোনো বেবি কেনেন কিন্তু তখন কিন্তু আইস কোয়ালিটি সেম এরকম থাকবে না ফ্রেন্ডস, তখন অনেকটা ব্ল্যাক থাকবে, ব্ল্যাক কালার থাকবে। যত বেবি থেকে যত ধীরে ধীরে বড় হবে তত ধীরে ধীরে ওর আইস কোয়ালিটি স্পষ্ট হবে এবং সেম আমি যেমন বৈশিষ্ট্য দেখালাম আইস কোয়ালিটি সেম সেই রকম হবে। ফ্রেন্ডস, বড় হলে 35 বড় হলে টেডির মতো পুরো স্পষ্ট আইস কোয়ালিটি থাকবে না, একটু ঘোলাটে ভাব থাকবে। ফ্রেন্ডস, শিয়ালকুটি 35-এর আরেকটি বৈশিষ্ট্য আছে, চলুন দেখে নিই। ফ্রেন্ডস, আরেকটি বৈশিষ্ট্য হলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কবুতরের সিনা চওড়া হবে অন্য অন্য কবুতরের তুলনায়। তো দেখো, হ্যাঁ দেখুন ফ্রেন্ডস, অনেকটা চওড়া এবং বডিও অনেকটা বড়, অন্য অন্য কবুতরের তুলনায় একটু লম্বা। ফ্রেন্ডস, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তবে বন্ধুরা একটা কথা মনে রাখবেন, এখন শিয়ালকুটি 35 কবুতর শর্ট সাইজ পাওয়া যাচ্ছে। তবে বন্ধুরা, বড় বড় ওস্তাদরা এই কবুতর ক্রস করিয়ে করিয়ে এখন এই কবুতরকে শর্ট সাইজে এনে নিয়েছে, কেননা শর্ট সাইজের কবুতর নাকি খুব হাই ফ্লেয়ার হয়। তো বন্ধু, তার সাথে সাথে বলে রাখি, শিয়ালকুটি 35 কবুতরও বড় সাইজ যেটা কবুতর, সেই কবুতরও কিন্তু হাই ফ্লেয়ার হয়। ফ্রেন্ডস, তবে বলে রাখি, পুরোনো দিনের অর্থাৎ আগেকার যে ব্রিডের পায়রাগুলো ছিল ব্লাডের, তো সেই ব্লাডের কবুতরগুলো কিন্তু লং সাইজই ছিল। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনারা যখন 35 শিয়ালকুটি 35 চিনবেন, তার প্রথম বৈশিষ্ট্যই হলো দেহের কালার, বডির যে কালার সেটাতেই পরিচয় দিয়ে দেবে যে এটা 35। কালার যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনাদের বুঝতে হবে যে এটা ক্রস করানো, ক্রস করাতে করাতে কবুতরের কালারটা ফেটে গেছে এবং ফ্রেন্ডস ওটা অরিজিনাল নয়। ফ্রেন্ডস, তবে বলে রাখি, শিয়ালকুটি 35 কবুতরের পর যে আছে 1 থেকে 10 নম্বর পর পর্যন্ত, তার মধ্যে একটা হোক দুটো হোক বা কিংবা তারও বেশি হোক, একটা হলেও ব্ল্যাক কালার থাকবে, এটা হলো বৈশিষ্ট্য। তো ফ্রেন্ডস, যদি ব্ল্যাক কালার না থাকে একটা পরেও, তাহলে বুঝে নিতে হবে এটা ক্রস করানো, অরিজিনাল নয়। চলুন এবার দেখিয়ে দিই কবুতরটি ব্ল্যাক কালার কেমন থাকবে বা কী বৃত্তান্ত, পরটা একটু দেখিয়ে দিই। ফ্রেন্ডস দেখুন, এই যে পরের এই যে 10 নম্বরের পরটি দেখুন ব্ল্যাক কালার আছে। এই ব্ল্যাক কালারটা এর পরেও থাকতে পারে, যেখানে খুশি থাকতে পারে, কোনো অসুবিধা নেই। দেখি এটা কোথায় আছে, এটাও 10 নম্বরেই আছে। ফ্রেন্ডস, আরেকটা জিনিস লক্ষ্য করবেন, শিয়াল কুটি 35 কবুতরের সবসময় এই পলকগুলো কোমর পিঠের ওপরে থাকবে। ফ্রেন্ডস, লেজেরও একটা পলক কালো থাকতে হবে। ফ্রেম দেখুন এইরকম, যে কোনো একটা কালো থাকতে হবে। আমাদের এখানে মাঝে আছে, তো এইখানে এখানে এখানে যেখানে খুশি একটা পলক আপনাদের কালো থাকতে হবে। ফ্রেন্ডস, 35-এর শিয়াল কুটি 35 কবুতরের পাঞ্জা সবসময় জামিনি পাঞ্জা হবে। দেখুন ফ্রেন্ডস, কবুতরের নখ ব্ল্যাক কালার কিংবা স্লেট কালার টাইপের হতে হবে। ফ্রেন্ডস, আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন এই কবুতরগুলোকে স্ট্যান্ডিং করাবেন তখন দেখবেন তাদের পাটাও খুব লম্বাই হয়, সাধারণত অন্য কোনো কবুতরের তুলনায় একটু লম্বা হয়। ফ্রেন্ডস, আরেকটি বৈশিষ্ট্য আছে, কবুতরের পিঠে কালো দাগ থাকবে এবং বগল পরও কালো থাকতে পারে। আমার সব ফ্রেন্ডসরা কিংবা দাদাভাইরা শিয়াল কুটি 35 কবুতরটি ঠিক পছন্দ করেন না, কেননা এটি এখন ফ্রেন্ডস শিয়ালকুটি 35-এর কালার কম্বিনেশান এরকম হওয়া উচিত, এরকমই হবে। তো ফ্রেন্ডস, যদি অন্যরকম হয় তাহলে ভাবেন এটা ক্রস করানো, খুব হাইটে ওড়ে না সেই কারণে। ফ্রেন্ডস, আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের জানাবো শিয়াল কুটি 35 কবুতরও হাই ফ্লেয়ার হয়, তো কখন হাইতে ফ্লাইং করে এবং কখন নিচে ফ্লাইং করে সেটা আপনাদের এই ভিডিওতেই জানাবো। ফ্রেন্ডস, আপনাদের প্রথমেই বলে রাখি, এই কবুতরের যখন বেবিগুলো হয়, বেবিগুলো প্রথম থেকেই একটু মোটা সোটা এবং একটু বড় সাইজ কবুতর হয় এবং ওয়েট হয়। তো ফ্রেন্ডস, সেই কারণে প্রথম দিকে কবুতরের বেবিগুলো ফ্লাইং করতে পারে না, সেই কারণে এই কবুতরগুলি একটু নিচে ফ্লাইং করে। ফ্রেন্ডস বা দাদাভাই, আপনারা এই কবুতরগুলো যারা পুষবেন তাদের একটু ধৈর্য রাখতে হবে। অন্য অন্য ভাইরা যে অন্য অন্য প্রজাতির কবুতর পোষেন তারা সেই সব কবুতর এক দু পরেই বা কিংবা 3-4 পরেই ফ্লাইং করে খুব হাইতে। তো ফ্রেন্ডস, সেই কারণেই 2 ঘন্টা 3 ঘন্টা ফ্লাইং করে। তো সেই কারণেই আপনারা হয়তো এই কবুতরগুলিকে একটু পছন্দ করছেন না, এই কারণেই আপনারা অন্য প্রজাতির কবুতরকে বেশি পছন্দ করেন, কেননা ওরা এক দু পরেই ফ্লাইং করে আর 35 এক দু পরে ফ্লাইং করতে পারে না ততটা। সেই কারণে আপনারা অন্য প্রজাতির কবুতরকেই বেশি পছন্দ করে থাকছেন। একটাই কারণ ফ্রেন্ডস, এরা খুব হাই মানে ওয়েটই হয় বলে, বেবিগুলো ওয়েটই হয় বলে এরা ওপরে উঠতে পারে না, তাই একটু নিচে ওড়ে। ফ্রেন্ডস, বেবির থেকে যখন ওরা ধীরে ধীরে বয়স হবে কবুতরের ফ্লাইং তত বাড়বে। এবং আপনারা অন্তত 10 পর পর্যন্ত একটু ওয়েট করবেন প্লিজ, যারা ধৈর্য রেখে একটু ওয়েট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন শিয়ালকুটি 35 ও হাই ফ্লেয়ার হয় এবং সুপার টিপে ওড়ে। তো ফ্রেন্ডস, আমার এই কবুতর আছে, আমি ফ্লাইং করিয়েছি, আমি নিজে গ্যারান্টেড। তো আপনারা অন্তত কবুতরগুলোকে পোষেন এবং আপনারা 10 পর পর্যন্ত ওয়েট করুন, তারপরে দেখুন এরা হাই ফ্লেয়ার বা সুপার টিপে ওড়ে কিনা, ফ্লাইং করে কিনা। ফ্রেন্ডস, আমার এই কথাগুলো শুনে কিংবা আমার এই ভিডিওটা দেখে আপনারা যদি 35 শিয়ালকুটি 35 পোষার চেষ্টা করেন কিংবা সেরকম মনোযোগ সহকারে পোষেন ভালোবেসে, তাহলে ফ্রেন্ডস আমার বিশ্বাস আপনাদেরও এই কবুতরের উপরে মন কেড়ে যাবে। ফ্রেন্ডস, আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে কারো না কারো কাছে এই কবুতর আছে। তো ফ্রেন্ডস, তারা আপনারা একটু মিলিয়ে দেখবেন যে আমি ঠিক বলছি কি না, এবং যদি আমার কথাগুলো মিলে যায় কবুতরের সঙ্গে, তাহলে বুঝতে হবে আপনার ঘরে অরিজিনাল 35 কবুতর আছে। তাদের কাছে আছে ফ্রেন্ডস, তারা আমার কথা মতো আমার উপরে একটু বিশ্বাস রেখে আপনারা 10 পর হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করুন, তারপর আপনারা ফ্লাইং করান, তারপর দেখবেন রেজাল্ট আপনার হাতেই আছে। যে সকল ফ্রেন্ডসরা এখনও এই কবুতর পোষেননি কিংবা নিজের শখ মেটাননি, তো ফ্রেন্ডস এখন আমি অনুরোধ করছি আপনাদের, একবার এই কবুতরকে আপনারা পোষেন, দেখুন, তারপর রেজাল্ট আপনার হাতে। আর আমি নিজেও এই কবুতর পুষি এবং নিজেও ফ্লাইং করাই। তো ফ্রেন্ডস, সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একবার অন্তত এই কবুতর। ফ্রেন্ডস, এটা পুরো আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজের অভিজ্ঞতায় আপনাদের বললাম, এই সাজেস্টগুলো দিলাম, কারণ আমার নিজের কবুতর আছে, আমি নিজে ফ্লাইং করিয়েছি এবং নিজে এতদিন যা বুঝলাম আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ফ্রেন্ডস, এখানেই আমার আলোচ্য বিষয় শেষ করছি। আমার পুরো ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সঠিক তথ্য দিয়ে থাকি, তাহলে ফ্রেন্ডস আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক দেবেন। ফ্রেন্ডস, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখবেন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন সর্বপ্রথম পৌঁছবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আবার ফিরে আসবো নতুন একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।